সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে আগামী এক জানুয়ারি ইএফটিতে বেতন এবং পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন হবে। তো এই বিষয়ে এখন আমি শুরু করছি বিস্তারিত। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, কেউ স্কিপ না করে বা না টেনে দেখবেন। তো আসুন আমরা জানবো এখন বিস্তারিত। বিনামূল্যে নতুন পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধন হবে আগামী এক জানুয়ারি। এ উপলক্ষে রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এনসিটিবির ওয়েবসাইটে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন উদ্বোধনের প্রস্তুতি এরই মধ্যে চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। একই অনুষ্ঠানে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা ও অবসর সুবিধা দিতে শিক্ষা প্রতিষ্ঠানে আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার কার্যক্রম উদ্বোধন করা হবে। ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে কয়েকটি থানা উপজেলা শিক্ষকদের ইএফটিতে সফলভাবে বেতন দেওয়া শুরু হয়েছে। আসছে জানুয়ারি থেকে এমপিভুক্ত সব শিক্ষকের বেতন ইএফটিতে দেওয়ার পরিকল্পনা রয়েছে। আগামী এক জানুয়ারির অনুষ্ঠানে ইএফটি বিষয়ক ইএমআইএস সেল ও আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের বিভিন্ন দিক নিয়ে আলোচনা ও সুবিধাভোগী শিক্ষকরা প্রতিক্রিয়া জানাবেন। রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড সূত্রে এসব তথ্য জানিয়েছে। সূত্র আরও জানিয়েছে, এক জানুয়ারি সকাল দশটায় এই অনুষ্ঠান শুরু হবে। এতে প্রধান অতিথি থাকবেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। বিশেষ অতিথি থাকবেন প্রধান উপদেষ্টার শিক্ষা বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খম Khabirul Islam, S T C T B chairman professor doctor A K M Riazul Hasan প্রমুখ। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক professor A B M Rezaul Karim. তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এ জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর it YouTube চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।